আসসালামু আলাইকুম। বর্তমান সময়ে একটি ট্রেন্ডিং কেক নিয়ে আসলাম, আর সেটা হচ্ছে পাঞ্জাবি থিম কেক। এটা ছেলেদের গায়ে হলুদের জন্য একটা স্পেশাল একটা কেক। এই কেকটি আজকে ফুল ভিডিও আপনাদের সাথে শেয়ার করবো এবং ফন্ডেন্টের কাজও দেখাবো। আশা করছি আজকের রেসিপিটি দেখে আপনারা একদম পারফেক্টভাবে একটা পাঞ্জাবি থিম কেক তৈরি করতে পারবেন। তা আমার বোর্ডটা একটু বাঁকা ছিল, সেই জন্য একটু চেপে নিলাম। তো আমি এখানে দুই পাউন্ডের একটি কেক, চকলেট কেক তৈরি করেছি রেখেছি। আর হচ্ছে এটার সাইজ যদি আমরা তিন পাউন্ডের কেক নিতাম তাহলেও কিন্তু পারফেক্ট হতো। তবে স্কোয়ার কেককে কীভাবে আমরা একটু পাঞ্জাবি থিম তৈরি করব সেই প্রসেসটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। সাথেই থাকুন, সঙ্গেই থাকুন। প্রথমে আমরা লিকুইড দুধ দিয়ে সুগার সিরাপটা তৈরি করেছিলাম, সেটা দিয়ে নিলাম। প্রতিটি লেয়ারই অবশ্যই সুগার সিরাপ দিতে হবে, পানি কিংবা দুধ যেটাই হয় এটা দিতে হবে, তবে দুধটা দিলে বেশি টেস্ট হয়। এখানে আমি র চকলেট দিয়ে একদম চকলেট ক্রিম তৈরি করে রেখেছি। সেই চকলেট ক্রিমটা দেওয়ার পর আমরা এখানে চকলেট গানাশও দিয়ে নিলাম প্রতিটি লেয়ারে। চকলেট যদি গানাশ দেওয়া হয় সেক্ষেত্রে চকলেট কেকটার টেস্ট আরও দ্বিগুণ হারে বেড়ে যায়। প্রতিটি লেয়ারে চকলেট ক্রিম দিয়ে তারপর আবার চকলেট গানাশ দিয়ে নিচ্ছি। তো এখানে হচ্ছে অল্প একটু লিকুইড দুধ দিয়ে আর হচ্ছে র চকলেট গরম পানির ব্যাপারে দিয়ে হচ্ছে আমরা এই গানাশটা তৈরি করেছিলাম। প্রতিটি লেয়ার দেওয়ার পর আবার উপর দিয়ে হালকা করে দিয়ে নিলাম। যেহেতু এটা কাট করবো, কোটিং করার সময় আমরা অল্প করে উপর দিয়ে নিলাম। এখন যেহেতু এটা square size, square size Punjabi কিন্তু তৈরি করলে বেশ সুন্দর লাগবে না, সেই জন্য এটাকে আমরা যাতে লম্বা একটু দেখায় পাঞ্জাবির মতন লাগে সেই জন্য এটাকে এক সাইড দিয়ে কেটে আমরা অন্য পাশে দিয়ে নিচ্ছি, যাতে করে একটু লম্বা আকৃতির লাগে। এতে করে দেখতে সুন্দর লাগবে। দেখুন অল্প একটু কিন্তু কাট হয়েছে, বেশি একটা লাগে নাই। অল্প একটু মাথার ব্রেন খাটালে কিন্তু আপনার যে কোনো নর্মাল জিনিসকে স্পেশাল করে তোলা যায়। তো এটাকে আমরা আবারও চকলেট ক্রিম দিয়ে আমরা হচ্ছে ক্রিম দিয়ে পুরোটা কট করে নিলাম। এটা কোট করে আমরা হচ্ছে রেখে দিব। দেখুন কত সুন্দর এখনই কিন্তু বোঝা যাচ্ছে যে একটা স্কোয়ার থেকে আমরা একটু লম্বা শেপ যে তৈরি করেছি পাঞ্জাবির মতো লাগতেছে। এখন নর্মাল ফ্রিজে রেখে দিলাম। এ ফাঁকে আমরা ক্রিমটা রেডি করে নিচ্ছি। আমি কিন্তু একবারে ক্রিম তৈরি করে নিই, করে হোয়াইট চকলেটটা সরিয়ে মানে হোয়াইট ক্রিমটা সরিয়ে তারপর হচ্ছে চকলেট মিশিয়ে চকলেট ক্রিম তৈরি করি। তো এখন হচ্ছে আমরা হচ্ছে হলুদ কালার করার জন্য হলুদ যে ইয়েলো কালার হচ্ছে এটা ট্রান্সফার ছিল, এটা দিয়ে নিলাম পর্যাপ্ত পরিমাণ। যতক্ষণ পর্যন্ত কালার পছন্দ মতো না আসবে ততক্ষণ পর্যন্ত দিবেন, এতে দেখবেন এক সময় কালার সুন্দর মতো চলে আসবে। তবে রং অতিরিক্ত না ইউজ করাই ভালো। আমি চারপাশ দিয়ে নিয়ে দিয়ে নিলাম। এটাকে আবারও ভালো করে ঢেকে নিচ্ছি। এতে করে উপর দিয়ে আমরা যেহেতু হলুদের থিমকে হলুদ তো অবশ্যই করতে হবে, তো আমরা প্লেট নাইফ দিয়ে আবারও এটাকে সুন্দর করে, অবশ্যই কেকটা কিন্তু আপনারা আধা ঘন্টা বা বিশ মিনিট হলেও সেট করে নেবেন। যদি একান্ত সময় না থাকে সেক্ষেত্রে দশ মিনিটের জন্য হলেও ডিপ ফ্রিজে রেখে নেবেন। এতে করে দেখবেন নিচে কেকটা সুন্দরভাবে ক্রিমের সাথে সেট হয়ে যাবে। আপনার হচ্ছে ফাইনাল লুকটা আনতে সুন্দর মানে সহজেই নিয়ে আসতে পারবেন।
তো যাই হোক, আমার কোটিং মানে কেকের যে ফাইনাল লুক রয়েছে হলুদ কালার, সেটা নিয়ে আসলাম। এনে এখন চলে যাব ফন্ডেন্টের কাজ করার আগে যে এটা হচ্ছে পাঞ্জাবির মতো শেপ তৈরি করব। তো আমি একটা কুকিং কাটার দিয়ে বা আপনারা চাইলে স্টিলের গ্লাস গ্লাস দিয়েও কিন্তু এটা বা যে কোনো একটা গোল ঢাকনা মুখ দিয়ে, বয়ামের মুখ দিয়েও কিন্তু এটা করতে পারবেন। করে যেহেতু পাঞ্জাবি কলার একটা গোল থাকে, সেই কলারটা দিয়ে আমরা হচ্ছে এটা বাকি অংশটাকে এভাবে এঁকে এঁকে নিচ্ছি। তো এটাকে চিকন করে পাইপিং ব্যাগে একটা হচ্ছে নাম লেখার যে নজল রয়েছে বা ওটা দিয়েও নিতে পারেন, বা ছোটো করে কেটে তারপর হচ্ছে দাগটা টেনে নিতে পারেন। আর তারপর হচ্ছে এটা স্টার নজল, ছোটো সাইজের স্টার নজল দিয়ে এই চারপাশ দিয়ে এটা দেখানো প্রসেস অনুযায়ী বিটটা দিয়ে দিতে পারেন, এতে করে দেখতে সুন্দর লাগবে। তো আমি নিচ দিয়েও দিয়ে নিচ্ছি। নর্মাল একটা কেক কিন্তু একটু হালকা ব্রেন কাটালেই সুন্দর হয়ে যায়। এটাকে এখন আমরা ফ্রিজে রেখে দিলাম, রেখে ফন্ডেন্টের কাজ করতে চলে আসলাম। তো ফন্ডেন্টের সিএমসি পাউডার অল্প একটু দিয়ে নিলাম। তারপর হচ্ছে হচ্ছে কর্নফ্লাওয়ার দিয়ে নিচ্ছি। তো কর্নফ্লাওয়ারটা দিয়েও কিন্তু করা যায়। আমি অলরেডি অনেকগুলা কেক বানিয়েছিলাম, সিএমসি পাউডার লাগে নাই, এখন হচ্ছে দিয়ে নিচ্ছি। সিএমসি পাউডারটা দিলে হচ্ছে গেমে যাবে না। তো এখানে এটা হলুদ কালার মিশিয়ে নিচ্ছি, যেহেতু আমরা হচ্ছে হলুদ কালারের সাথে হালকা একটু অরেঞ্জ কালারও দিয়ে নিলাম, যেহেতু পাঞ্জাবি থিমের কালারটা অরেঞ্জ ছিল। এটা যার যার পছন্দ অনুযায়ী তৈরি করতে পারবেন, তবে আমার হচ্ছে কাস্টমাইজ কেক ছিল, তো সেই জন্য আমি দেখানোর প্রসেস অনুযায়ী সেটাই ফলো করছি। তো এখানে এটা গোল, যেহেতু আমরা পাঞ্জাবি কালারের যে উপরে কালার অংশটা রয়েছে সেটা গোল হবে, সেজন্য এই এই অংশটা একটু মোটা করে কাটার চেষ্টা করবেন, এতে করে দেখবেন আপনি যে শেপ দিবেন সেই শেপ সুন্দর মতো থাকবে। তারপরে একটা যে ফন্ডেন্ট কাটা রয়েছে সেই কাটার দিয়ে আমরা কেটে নিয়েছি। তো এটা কিন্তু আপনারা যে কেউ একবার দেখেই পারবেন, কারণ এটাও কিন্তু আমার লাইফে প্রথম পাঞ্জাবি থিম কেক ছিল। বিভিন্ন কেক তৈরি করা হয়েছে, বাট পাঞ্জাবি থিম কেক তৈরি করা হয় নাই। তো আমার যেহেতু প্রথম লাইফের প্রথম কেকটা পারফেক্টভাবে পেরেছি, ইনশাল্লাহ আপনারাও পারবেন। তো দেখানোর প্রসেস অনুযায়ী আপনার যে ক্রিমটা রয়েছিল সে ফন্ডেন্টের অংশটা রয়েছিল, সেই ফন্ডেন্টটার সাথে আবারও রেড কালার মিশিয়ে আমরা হচ্ছে স্টারগুলো তৈরি নিয়েছি। এই স্টার ফন্ডেন্ট কাটারগুলো কিনতে পাওয়া যায়, সেটাকে সেট ধরে পাওয়া যায়, আবার সিঙ্গেলও কিন্তু তিরিশ পঁয়ত্রিশ টাকা করে কিনতে পাওয়া যায়। সরি, তিরিশ পঁয়ত্রিশ টাকা না, এটা আশি থেকে নব্বই টাকা হবে ফন্ডেন্ট কাটারটা। আর এটা যেহেতু বোতামটা রয়েছিল তিনটা, সেই লাল অংশটা দিয়ে আবার তিনটা বোতাম দিয়ে নিলাম। তো এটা জাস্ট এখানে রেখে নিচ্ছি, পরে আমরা যখন সে ফাইনাল লুক দিব তখন আবার জয়েন করে নিব। তো আমরা নামটাও লিখে নিলাম। তো ফন্ডেন্টের উপরে আপনারা একটু মোটা করে নাম নেবেন, নাম লেখার ফন্ডেন্টটা, সেই সেই ক্ষেত্রে দেখবেন আপনার ফন্ডেন্টের পেনও কিন্তু কিনতে পাওয়া যায় বাজারে, সেক্ষেত্রে দেখবেন লেখাটা সুন্দর আসবে একটু মোটা থাকলে। তো এটা দাঁড় করিয়ে নিলাম। দাঁড় করিয়ে আপনারা চাইলে কিন্তু টুথপিক দিয়ে আটকেও নিতে পারেন। আমি একটা টুথপিকটা মাঝখানে কেটে তারপর একটু দা দিয়ে নিয়েছি, একটু রিস্ক নিলাম না, যেহেতু এটা অনেক দূরে যাবে ডেলিভারির জন্য।
জাস্ট এই বোতামটা হচ্ছে একটু পানি, এই ফন্ডেন্টে কাজ করার সময় কিন্তু পানি, পানি কিন্তু সুপার গ্লুয়ের মতো কাজ করে। এই হালকা করে একটু পানি বসে জাস্ট লাগিয়ে দিবেন, দেখবেন ম্যাজিকের মতো কাজ হয়ে যাবে। আর ক্রিমের উপর কোনো পানি লাগবে না, জাস্ট এমনি রেখে দিলেই হবে। এই স্টারগুলো বসানোর পর মনে হচ্ছে একটা রেডিমেড পাঞ্জাবি। যাই হোক, বসিয়ে নিলাম। দুই পাশে সমান হারে স্টার বসাবেন, দেখবেন পারফেক্টভাবে হয়ে যাবে। তো চারপাশে একটু হালকা করে, যেহেতু আমরা একটা ডিজাইন নিয়ে নিচ্ছি, এটা সাদা সাদা যে সুইট বলগুলো রয়েছে সেটা দিয়ে নিচ্ছি। তো একই একই সাইজে দেওয়ার চেষ্টা করবেন। তো পছন্দ অনুযায়ী দিয়ে তারপরে হচ্ছে সাইডে আবার একটু হালকা করে পানি ভরিয়ে দিয়ে নিলাম নামটা। তো ফাইনালি তৈরি হয়ে গেলো আমার পাঞ্জাবি থিম কেক। এখন লোগোটা বসানোর পালা। তো দেখলাম যে এদিক দিয়ে বসালে ছবিতে সুন্দর আসতো, বাট এদিকে জায়গা কম, সেজন্য আমি ওই পাশে দিয়ে নিলাম। দেখলাম তো সামান্য একটা কেককে, দুই পাউন্ডের কেককে কত সুন্দর করে আমরা পাঞ্জাবি থিম কেক তৈরি করে নিলাম। সুন্দর এই পাঞ্জাবি থিম কেকটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে রাখবেন। আল্লাহ হাফেজ।